শত শত এক মা তার সন্তান হারিয়েছে তাদের চোখে অশ্রু এখনো শুকিয়ে যায়নি শহীদদের রক্তের দাগ এখনো বাংলাদেশ পথ থেকে মুছে যায়নি এখনো ক্ষমতা নিয়ে এত মারামারি করা এবং এত হানাহানিতে লিপ্ত হওয়া আমাদের জন্য สมিজিন হবে না বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোকে বলতে চাই এভাবে আল্টিমেটাম দিয়ে এবং এভাবে টাইম ফ্রেম বেঁধে দিয়ে দেশকে সামনের দিকে অগ্রসর করা সম্ভব হবে না সহনশীল অবস্থানে আসুন প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করুন ইসলাম বাংলাদেশ বাংলাদেশের আধ্যাত্মিক সংগঠন এবং সকল রাজনৈতিক সংগঠনগুলোর অভিভাবক সংগঠন হিসেবে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ হেফাজতে ইসলামের মঞ্চ থেকে আমি আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালের ত্রাতা হিসেবে আবির্ভূত অধ্যাপক প্রফেসর ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই আপনি আপনার সংস্কার কার্যক্রম সুসম্পন্ন করুন এদেশের রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার সাধন করুন প্রচলিত বর্তমানের দুর্বৃত্তায়নের নির্বাচনী ব্যবস্থায় এদেশের মানুষ বিশ্বাস করে না এই নির্বাচনের মাধ্যমে কিছু দুর্বৃত্তরাইসের সংসদ সদস্য হতে পারে সংসদ নির্বাচিত হওয়ার কোন ব্যবস্থা নেই দেশের মানুষকে জিম্মি করে মত তৈরি করে একটার পর একটা দাবি আদায়ের যে কালচার অব্যাহত থাকলে এই দেশকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না বিগত সরকারের যারা ছিল। যারা পৃষ্ঠপোষক আমাদের মধ্যকার পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত গুলোকে দিয়ে বাংলাদেশকে ধ্বংসে তার প্রান্তে তারা উপনীত করবার চেষ্টা করছে কাজে আসুন আমরা হাতে হাত রাখি আবার জুলাই এবং আগস্টের চেতনাকে শানিত করে বাংলাদেশে অভূতপূর্ব ঐক্য সাধন করে সকল ষড়যন্ত্রকে আমরা করে দিতে চাই ছাত্রনেত্রীবৃন্দ তোমাদেরকে আমি বলবো তোমাদের ত্যাগ তোমাদের কোরবানি জুলাই এবং আগস্টের বিপ্লবে তোমাদের ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর পর্যন্ত স্মরণ করবে কাজেই তোমরাও দায়িত্ব রাজনৈতিক দলগুলোর সঙ্গে অযথা কোন প্রয়োজন নেই বিএনপি এবং জামাত ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বান জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে চলমান এই পরিস্থিতিকে মোকাবেলা করবার উদ্য আহ্বান জানাই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আজকের মঞ্চ থেকে বাংলাদেশের মানুষকে আমি আশ্বস্ত করতে চাই ইনশাল্লাহ জুনে এবং আগস্টের সকল অংশীজনরা ঐক্যভাবে বাংলার বিরুদ্ধে পরিচালিত প্রতিটি ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ প্রফেসর ইউনুস সাহেব ক্ষমতায় আছেন এবং ইনশাআল্লাহ তিনি একটি যৌক্তিক সংস্কার এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন এবং তিনি নারী কমিশনের কোন কুপ্রস্তাব বাস্তবায়ন করবার কোন ধরনের দুঃস্বপ্ন তিনি দেখবেন না ইনশাআল্লাহ আগামী দিনে নারীর নেত্র অধিকার বাস্তবায়নে হেফাজতে ইসলাম মাঠে ঘাটে ঘরে ঘরে তার তৎপরতা পরিচালনা করবে আপনারা হেফাজতের সঙ্গে থাকবেন তো ইনশাল্লাহ হেফাজতে ইসলামের এই শাহাদতের খুন রাঙা এই মে মাসের মধ্যে আমরা সাপলা চত্বরের গণহত্যার বিচার কার্যক্রমের দৃশ্যমান একটা উন্নতি এবং আজকের মঞ্চ থেকে স্বপ্নার গণহত্যার বিরুদ্ধে রাষ্ট্রের পক্ষ থেকে কমিশন গঠনের দাবি জানাই এভাবেই যেন আমাদের হবে আমরা বাংলাদেশকে রক্ষা করব বাংলাদেশ সিন্দা